পর্যটকবাহী বাসের ধাক্কায় মৃত্যু হল মাত্র 2 মাস বয়সী এক শিশুর, গুরুতর আহত আরও 5 জন। বুধবার জয়পুর থানার দাসদিঘি এলাকার ঘটনা।
ঢেল ঢেল ঢেল। শেষকালে দেখবি উল্টি দিয়ে আমার মারা হবে।
প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, জয়পুর কোতুলপুর রাস্তা ধরে যাওয়ার পথে পর্যটকবাহী ওই বাসটি একটি লরি, টাটা সুমো ও টোটোকে পরপর ধাক্কা মারে। এই ঘটনায় টাটা সুমো ও টোটোটি উল্টে যায়। টোটোতে ধাক্কা এক শিশু সহ চারজন গুরুতর আহত হন। আহতদের জয়পুর ব্লক প্রাথমিক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা ওই শিশু সন্তানকে মৃত বলে ঘোষণা করেন। সংশ্লিষ্ট টোটো চালক ও টাটা সুমো চালক ঘটনার বিবরণ দিয়ে বলেন,
ঘটনাটা বলতে ওই দিক থেকে একটা বাস আসছিল, দিয়ে মানে প্রথমে একটা গাড়িকে মেরেছে, তারপর আমি আর না কিছু ইয়ে করতে পেরে মাঠের মধ্যে নামিয়ে দিয়েছি গাড়িটা। তারপরে গাড়িটা বেরিয়ে গেছে একজনকে মেরে, এই যে এই গাড়িটাকে মেরে।
কি ছিল, কি গাড়ি?
আমি এই দিক থেকে যাচ্ছিলাম, হ্যাঁ, কোতুলপুর দিক থেকে আমি যাচ্ছিলাম রাউতখণ্ড। না না, বাসের নামটা দেখিনি। ঘটনাটা ঘটলো বলতে বাসটা বিরাট স্পিডে আসছিল, এদিক ওদিক করছে পুরো গাড়িটা, কোন দিকে যে যাবো কোনো রাস্তার, টোটো একটা চার চাকায় মেরেছে, মোটর সাইকেলে মেরেছে, আগেতে
কতজন আহত হয়েছে?
লরিতে মেরেছে।
কতজন আহত হয়েছে?
আহত বলতে আমার গাড়ি একটা বাচ্চা ছিল, বাচ্চাটা এখন জয়পুর হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, আর তাছাড়া কে কে আহত হয়েছে?
তাছাড়া আরো দুজন ছিল,
আপনার টোটোতে কে কে ছিল? কতজন ছিল?
পাঁচজন।
পাঁচজনের মধ্যে কজন আহত হয়েছে?
পাঁচজনের মধ্যে চারজন আহত।
তাদেরকে সবাইকে হসপিটালে নিয়ে গেছে?
বনলতা যাচ্ছিলাম, যেতে যেতে ওইখান থেকে একটা টুরিস্ট গাড়ি আসে ওই দিক থেকে, জয়পুর থেকে কোতুলপুর দিকে যেতে যেতে ওই যে ব্যারিকেডগুলো আছে, ওই ব্যারিকেডের সামনে মানে ও এমনই ডান দিকে নিল, রাখতে পারেনি, একটা লরির ডালাতে মারলো। ডালাতে মারার পরে এদিক সেদিক এদিক সেদিক করে করে এসে আমার গাড়িটার সামনে মেরে দিল। মেরে দেওয়ার পরে ওই যে একটা টোটো ছিল, টোটোটাকে জমিতে ধাক্কা দিয়ে ও বেরিয়ে চলে গেল।
একসাথে আপনার
তিনটে গাড়িকে মেরেছে, আমার গাড়ি মেরেছে, একটা টোটোকে মেরেছে, আর একটা লরিকে মেরেছে।
আপনি আরামবাগ দিক থেকে,
আমি তো আমার সাইডে আসছিলাম আরামবাগ, হ্যাঁ আমি আসছিলাম ওই পাঁশকুড়া বাড়ি আমার,
আরামবাগ দিক থেকে কোথায় যাচ্ছিলেন?
বনলতা যাচ্ছিলাম।
আপনার গাড়িতে কতজন আহত হয়েছেন?
হ্যাঁ, আহত এই সামনের সিটে যে বসছিল ওনার এই জায়গাটা চোট হয়েছে, ওনাকে হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছে।
আপনার কি গাড়ি ছিল?
আমার এই সুমো গোল্ড, টাটা সুমো গোল্ড।
কতজন মোটামুটি আহত হয়েছে?
দুজনের হয়েছে।
আর টোটোতে
টোটোর কজন ছিল আমি সঠিক আমার নিজের লিয়ে তখন দেখতে পারিনি। টোটোতে একজন বাচ্চা ছেলে মারা গেছে বলছে।
কি ছিল, কি ছিল বাস?
বাস।
একসাথে তিনটে গাড়িকে মেরেছে।
হ্যাঁ।
আপনি কি সুমো গাড়িটা চালাচ্ছিলেন? টাটা সুমো?
হ্যাঁ, আমি সুমোটা চালাচ্ছিলাম।
সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী ঘাতক বাসটিকে পুলিশ আটক করেছে। একই সঙ্গে পুলিশের পক্ষ থেকে ঘটনার তদন্ত শুরু হয়েছে বলেও জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Jaipur.